নাভি আছে দেখেন, সব এক সাইজের বাচ্চা। এই যে দেখেন দর্শক, এই যে গরু উঠানো হচ্ছে, দেখেন ভরানো হচ্ছে। তো আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি পাকুড়িয়া, নড়াগাতি থানা,
আচ্ছা, জেলা কি জেলা?
নড়াইল।
নড়াইল। দর্শক আসলে নড়াইল থেকে এসেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। তো দেখতেছেন এখানে কয়টি বাচ্চা আসলে কেনা হলো, আসলে কিনলাম। তো আমার দুই ভাই এসেছেন, আসলে তারা প্রতিবেদন দেখতেন নিয়মিত, তারা এই হাটে আসলে এসে এসেছেন গরু কেনার জন্য। তাদেরকে আসলে সহযোগিতা করে একটু কিনে দেওয়ার চেষ্টা করলাম। তো মূল বিষয়টা হলো তাদের সঙ্গে আগে একটু পরিচয় হই, জানার চেষ্টা করি। তো আসেন ভাই, এদিকে আসেন, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো, আপনি ভালো?
ঠান্ডা খুব লাগছে নাকি?
ঠান্ডা একটু আছে, তেমন না।
তেমন না। ভাইয়ের নাম?
নাম ফিরোজ বিশ্বাস।
ফিরোজ বিশ্বাস। আচ্ছা বড় ভাই এদিকে আসেন একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের নাম?
ওর নাম কাসেদ শেখ।
আচ্ছা যাই হোক, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি পাকুড়িয়া, নড়াগাতি থানা,
আচ্ছা, জেলা কি জেলা?
নড়াইল।
নড়াইল। দর্শক আসলে নড়াইল থেকে এসেছেন। আটটি বাচ্চা আসলে কেনা হয়েছে, তাদের জন্য আমি কিনে দিলাম দিলাম। তো এক এক করে আমরা বাচ্চা কটা দেখবো, তারপরে একটু দাম দর শুনবো, তারপরে এনাদের থেকেও শুনবো যে আসলে কেমন হলো। একটু সব মিলায়া সব মিলায়া যদি এইদিকে একটু দেখাই তাহলে বোঝা যাবে। এই যে সর্বপ্রথম এই বাচ্চাটাই দেখেন, এই যে এটা বাচ্চাটা দেখেন আপনারা, এটা হ্যাঁ এইটা চাচা অল্প একটু সরেন, অল্প একটু, হ্যাঁ এই যে একটা শাহিওয়াল জাতের। আচ্ছা এটা আমরা তিরিশ হাজারতে কিনলাম, তিরিশ হাজার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ তিরিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, এটা তিরিশ হাজার। তারপরে দর্শক একটু দেখেন, এই দিক থেকে যদি দেখাই তাহলে বোঝা যাবে। এই যে এই যে এটা, এগুলো এভারেজ একটা রেট হয়েছে। এই যে দেখেন এটা, এটা হলো একচল্লিশ হাজার টাকা। ভাই একটু অল্প একটু সরেন, হ্যাঁ এটা একচল্লিশ হাজার টাকা দেখায় দেই, তারপরে হয়তো বুঝবেন। আসলে এই যে দেখেন আমি দাঁড়াইছি, অনেকে হয়তো ভাববেন যে বাচ্চা কতটুকু, সেই জন্য একটা মাপের ধারণা আপনাদেরকে দিচ্ছি। এই দেখেন বাচ্চা দাঁড়ায় রয়েছে, আমিও দাঁড়ায় রয়েছি, বুঝেন? এইটা এই যে দেখেন, এই যে বাচ্চাটা যদি এদিক থেকে দেখাই ভালো করে একটু, তাহলে হয়তো বোঝা যাবে। হ্যাঁ, প্রচুর লোকজন যাচ্ছে হাটে, আসলে ভালো একটা জায়গায় হয়তো বাদলে দেখানো যেত। এই দেখেন এটা আসলে নাভিও আছে, দেখেন আপনারা, তাহলে বুঝবেন। এটা হলো তৃতীয়। এই যে তারপরে এই যে একটা দেখেন, কাল্লা উঁচু করে উঁচু করতেছে না, এদিকে একটু সরায় দেই। আচ্ছা, এটা হলো দেখেন এই যে বাচ্চাটা দেখা যায় কিনা আমি জানি না সঠিক। এই দেখেন, দেখেন এটা হলো তিন নাম্বার। তারপরে এই যে একটা, চাচা অল্প একটু অল্প একটু নামা যাবে, একটু কষ্ট করে একটু ভিডিও করতেছি তো। আচ্ছা এই দেখেন এটা হলো তারপরে নাভি আছে, দেখেন সব এক সাইজের বাচ্চা। এই যে দেখেন, আসলে সত্যিকার অর্থে দেখানো কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও যতদূর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে একটা, আসলে গাভীগুলোর জন্য সমস্যা, গাভীটার জন্য সমস্যা। এই যে দেখেন, এই যে এটা, এটা এটা তারপরে হলো এই যে একটা, হ্যাঁ এইদিকে এটা মাথা বের করে দেই তাহলে হয়তো বোঝা যাবে। এই যে একটা দেখেন, এদিকে সরায় দেই তাহলে হয়তো বোঝা যাবে। দেখেন তারপরে এই যে একটা দেখেন, এ কটা সব এক সামের। আমরা যদি আবারও একটু কষ্ট করে এইদিকে ভিতরে আসা যায় তাহলে হয়তো ভালো হবে। বাচ্চা কটা দেখাই তাহলে আপনারা কমেন্ট করবেন আসলে কেমন হয়েছে। এদিক থেকে যদি দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন আপনারা লেন্সে পায় পুরাটা, হ্যাঁ দেখেন এবার আসলে এটা এক নাম্বার। তারপরে এদিক থেকে যদি দেখাই, এইদিকে আসা যায় নাকি, হ্যাঁ এখানে এই যে মাথাটা বের করে দেই। তারপরে এই যে একটা দেখেন আসলে এই যে, তারপরে এই যে একটা, হ্যাঁ মাথাটা উঁচা করলে একটু ভালো হতো, আসলে উঁচা করতেছে না দেখেন। তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, এদিক থেকে যদি দেখাই তাহলে এই যে একটা, আসলে দেখাতে কষ্ট হচ্ছে। এই যে একটা, এই দেখেন বাচ্চা সব এক মাপের। যদি দেখাই আপনাদেরকে এই দিক থেকে, এই দিক থেকে ভাই আসেন, এইদিকে আসেন। আসলে সত্যিকার অর্থে আপনারা যে যে আসলেন, গরু কেনা হলো, আপনাদের যেভাবে আমি আসতে বলছিলাম, তো আসার পরে কোনো বিভ্রান্তকর কোনো কিছু হয়েছে কিনা?
না ভাই, না না ভাই, কোনো না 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 ভাই, কোনো সমস্যা টমস্যা হইতই না। আপনারা আরো সহযোগিতা করে আমাকে উপকার করছেন।
না, সঠিকটাই বলবেন ভাই, কারণ মানুষ না হলে হয়তো দেখা যায় আমার কাছে আসবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার উপকার করতে।
আপনি যদি সমস্যা মনে করেন তাহলে ডাইরেক্ট বলে দেন যে ভাই না সমস্যা,
আরে ভাই না, কি কর না না কোন, আপনি আরো আমাকে সাথে উপকার করেছেন আরো।
না আমার কাছে মানুষ আসবে,
আসবে আসবে, শিওর আসবে। হ্যাঁ হ্যাঁ ভাই আসবে, ভাই আসবে।
হ্যাঁ তাতে কি ভালো হবে?
হ্যাঁ ভাই ভালো হবে।
আচ্ছা, আপনি কি বলেন?
আসবে, কোনো সমস্যা নাই। আমরা এসে নিয়ে গেলাম আটটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন, তবে একটা কথা বলবো, আপনারা নিজে আসবেন, এসে দেখবেন, দেখার পরে আপনারা কিনবেন, কারো চক্করে পড়বেন না, খপ্পরে পড়বেন না। বারবার এই কথাটা বলে থাকি। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। কিছু বলবেন আরো?
না ভাই থাক, না না
হ্যাঁ,
না রাখছি পার কিছু।
বলবো না ভাই আর কিছু।
আচ্ছা ঠিক আছে, তো খোদা হাফেজ।